রেডিওলজিস্ট নিয়োগ করতে হবে। সিভিল হাসপাতালে রেডিওলজিস্ট নিয়োগ করতে হবে। তাহলে আমাদের আন্দোলন চলছে, চলবে। আসাম সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আসাম সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
শিলচরের শতাধিক বছর পুরনো সিভিল হাসপাতালে চিকিৎসাধীন ও বহির্বিভাগের রোগীদের এতদিন বিনামূল্যে সনোগ্রাফি করার যে সুবিধা ছিল, তা আজ থেকে রেডিওলজিস্টের অভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়ে আজ সিভিল হাসপাতালের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সিভিল হাসপাতালের আধুনিকীকরণ দাবি কমিটি। বেলা 11:30টা থেকে দুপুর 12:30টা পর্যন্ত বিক্ষোভ প্রদর্শন চলে। এখানে ভাষণ দেন সংগঠনের মুখ্য আহ্বায়ক কমল চক্রবর্তী, নাগরিক স্বার্থ রক্ষা সংগ্রাম পরিষদের সদস্য দীপঙ্কর চন্দ এবং রূপম সাংস্কৃতিক সংস্থার সাধারণ সম্পাদক নিখিল পাল। কমল চক্রবর্তী বলেন, সিভিল হাসপাতালে এই পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার ফলে আর্থিক দিক থেকে দুর্বল পরিবারের রোগীদের চিকিৎসার খরচ বহন করা মুশকিল হবে। আসাম সরকার রাজ্যের সমস্ত সিভিল হাসপাতালে সনোগ্রাফি ও বেশ কিছু রোগ নির্ণয়ের জন্য রক্ত পরীক্ষা বিনামূল্যে করানোর ব্যবস্থা করেছে, কিন্তু রাজ্য সরকারের এই জনকল্যাণমূলক প্রকল্প থেকে বঞ্চিত হবে কাছাড় জেলার মানুষ। তিনি বলেন, সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটির পক্ষ থেকে কয়েকদিন আগেই সনোগ্রাফি করানোর জন্য রেডিওলজিস্ট নিয়োগের দাবি জানিয়ে একটি স্মারকলিপি জেলা স্বাস্থ্য বিভাগের উপসঞ্চালক ডক্টর আশুতোষ বর্মন, সিভিল হাসপাতালের সুপার ডক্টর অপূর্ব কুমার পাটোয়ারির কাছে প্রদান করা হয়। এছাড়াও এই স্মারকপত্রের প্রতিলিপি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে ইমেইলে পাঠানো হয়, কিন্তু এখনো পর্যন্ত এই ব্যাপারে কোনো সদর্থক পদক্ষেপ নেওয়া হয়নি।
হসপিটালে যান, প্রতিদিন হাজার হাজার রোগী আসছেন, কিন্তু এখানে শুধুমাত্র প্রাথমিক চিকিৎসা ছাড়া আর কোনো কিছু করার সুবিধা নেই। একের পর এক ডিপার্টমেন্ট উঠে যাচ্ছে। আপনারা দেখবেন, ওখানে আমরা লিখে রেখেছি, সমস্ত বিভাগের ডাক্তার বা এক্সপার্টরা তারা নেই এখানে। এটার পেছনে অন্য রকমের চক্রান্ত আছে। প্রতিবার ইলেকশনের সময় আমরা এটা জানতে পারি, আধুনিকীকরণ হবে, হবে, হবে। ওই election to election মাঝখানে কোনো কাজ হয় না। তার ফলে যে অবস্থা তার থেকে কিন্তু খারাপ হচ্ছে। একজন মাত্র ছিলেন সবেদন নীলমণি রেডিওলজিস্ট, সেই রেডিওলজিস্টের বিদায় নিয়েছেন, স্বাভাবিকভাবে নিয়েছেন। ওনার বয়স যথেষ্ট বয়স, অনেক সার্ভিস দিয়েছেন তিনি, কিন্তু সরকারের জানা সত্ত্বেও এই কাজগুলো করা হচ্ছে না। গতকালকেই আমরা দেখলাম যে 70,000 শিক্ষক আগামীতে যেদিন বিদায় নেবেন, তার পরের দিনই শিক্ষক নিযুক্ত করা হবে। নিশ্চয়ই এটাই তো হওয়া উচিত, কিন্তু সিভিল হসপিটালের মতো এত গুরুত্বপূর্ণ, এত সেন্সিটিভ একটা জায়গাকে এভাবে নেগলেক্ট করার মানেটা কি?
একটা পূর্ণাঙ্গ হসপিটাল যাতে আমরা শিলচর শহরে হয় সিভিল হসপিটালে, এর জন্য আমরা দাবি করে আসছি এবং তা সরকারের তরফ থেকে অনুমোদনও দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো কাজ শুরু হয়নি। এবং এখন যে অবস্থায় এসে দাঁড়িয়েছে সিভিল হসপিটালটি, তাতে সত্যি আমরা খুবই দুঃখিত। দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, রেডিওলজিস্ট বিভাগে এখানে যে সনোগ্রাফি আছে, কিন্তু সনোগ্রাফি করার মতো ডাক্তার নেই। তাই আমরা চাইছি যে অতি সত্বর যাতে এখানে সম্পূর্ণভাবে সব প্রতিটি বিভাগে ডাক্তার যেন রিক্রুটমেন্ট করা হয় এবং রুগীরা যাতে, দুস্থ রুগীরা যাতে এখানে সেবা পায় এসে। আমরা দেখেছি অনেক রুগী আসেন এখানে, কিন্তু ওরা প্রাথমিক চিকিৎসা নিয়ে শুধু একটা প্রেসক্রিপশন দিয়ে দেওয়া হয়, তারপরে ওরা চলে যায় বাড়িতে। কিন্তু যেসব দরকার এক্স রে পর্যন্ত এখানে করা হচ্ছে না, এখনো সোনোগ্রাফি তো করা হচ্ছে না। তাই এইসব যাতে অতি সত্বর সরকার এই ব্যাপারে নজর দেন, এই জন্য আমরা সরকারের কাছে আবেদন রাখছি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।